আলোচনা ও তর্ক বিতর্কের মধ্য দিয়েই সত্যিকার অর্থে গণতন্ত্রের পথ বের করা সম্ভব, এমনটাই মনে করেন bnp মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীর গুলশানে Foundation for Strategic and Development Studies FSDS আয়োজিত জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক সংলাপে একথা বলেছেন তিনি। Jamaat-e-Islami র নায়েবে আমির সৈয়দ Abdullah Mohammad Taher বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তার দলের কোনো আপত্তি নেই।
জাতীয় ঐক্য কেন হবে? নয় রাজনৈতিক সবাইকে শুভেচ্ছা।
এ সময় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলেন,
রুহুল আমিন রাসেল, ব্যবস্থাপনা সম্পাদক।
জাতীয় নিরাপত্তা, এই নিরাপত্তা নিয়ে আজকে আমরা সবাই এখানে আলোচনা করছি।
শুধু নির্বাচন নয়, একটি টেকসই গণতন্ত্রের গোড়াপত্তন করা দরকার। অন্য বক্তারা বলেন, দেশে এখন যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে তা থেকে বেরিয়ে আসতে সবচেয়ে জরুরি জাতীয় নির্বাচন ও নির্বাচিত সরকার।
সামরিক বাহিনীর আধুনিকায়ন, আমি বলছি না সামরিক বাহিনী দিয়ে সবকিছু হবে, আমাদের জনগণকেও
তবে সংস্কার না করে তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে।
শুধু নির্বাচনই নয়, গণতান্ত্রিক উত্তরণ দরকার। নেতিবাচক চিন্তা না করে আমরা সবাই একমত হয়ে এই যে সামনে যে সময়টুকু, যে খুব দ্রুত আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেতে চাই।
আমরা বলেছি যে ডিসেম্বর থেকে এপ্রিল, এর মাঝে ফেব্রুয়ারি এখানে কন্টেইনড, সুতরাং এখানে আমাদের কোনো আপত্তি নেই। আর যেন ইলেকশন যদি কেউ চান, আমরা তাদেরকেও চাই না।
শুধু নির্বাচনই নয়, গণতান্ত্রিক উত্তরণ দরকার। একটা স্থিতিশীল, একটা স্থায়ী, একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের গোড়াপত্তন করা দরকার।